আমরা প্রতিদিন ছোট বড় অনেক সমস্যায় পড়ি, আর সেগুলো সমাধান করতে করতে প্রচুর সময় নষ্ট হয়। কিন্তু জানেন কি, আপনার মোবাইলে যে কোনো সমস্যার সমাধান মাত্র 2 মিনিটে করতে পারবেন, তাও Google Gemini দিয়ে। হ্যাঁ, নামটা হয়তো শুনেছেন, কিন্তু এর আসল ব্যবহার অনেকেই জানেন না। তাই আপনাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সবাই যখন এই সুযোগ নিচ্ছে তাহলে আপনি কেন বাদ যাবেন? তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই Google Gemini কাজ। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। যাওয়ার পর আপনার সার্চে গিয়ে লিখবেন Google Gemini, লেখার পর সার্চ করে দেবেন। দেখেন সেকেন্ড অপশানটা Google Gemini। আপনাদের যদি ডাউনলোড থাকে তাহলে খুবই ভালো, না থাকলে ডাউনলোড করে নেবেন। আমরা ডাউনলোড আছে, এবার আমরা ওপেন করে নিই। আপনারা ডাউনলোড পরে ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে সবাই জানেন ডান দিকে একটা 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করলে আপনারা জেমিনাই দিয়ে কথা বলতে পারবেন। কিন্তু আপনারা যে প্রথম একটা বক্স পানা আইকন আছে, ভিডিও পানা, ভিডিও ক্লিক করলে আপনারা এটা কোথায় জেমিনাই বলতে পারবে।
এটি কি কোনো গ্রামীণ দৃশ্য? আপনার বাড়ি থেকে দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগছে।
এরকমভাবে আপনারা খুব সহজেই জেমিনাই দিয়ে জানতে পারবেন কোথায় আছেন, কোথাও হারিয়ে গেলে বা কোনো কিছু বুঝতে না পারলে। তারপরে সেকেন্ড অপশান আছে Screen Share. স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনারা খুব সহজে আপনার প্রবলেম সলভ করতে পারেন। দেখেন আপনারা Screen Share অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে স্টার্ট now অপশানে ক্লিক করে দেবেন। দেখেন Screen Share হয়ে গিয়েছে জেমিনাই আপনার।
আমার সাথে শেয়ার করতে পারবেন, যাতে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারি। আপনি কি Screen Share করতে চান?
হ্যাঁ, আমি Screen Share করতে চাই। দেখেন জেমিনাই দেখা পাচ্ছে আপনার Screen Share. এরকমভাবে খুব সহজে আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার প্রবলেম সলভ করতে পারেন। আপনার যদি স্ক্রিন শেয়ারে কোনো প্রবলেম হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনি আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। আপনি আপনার প্রবলেমকে ভিডিও রেকর্ডিং করে নেবেন, নেওয়ার পরে আপনি প্লাস আইকনে ক্লিক করে দেবেন, তারপরে গ্যালারি অপশানে ক্লিক করে দেবেন, আপনি আপনার ভিডিওটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়েছি, আপনি আপনার প্রবলেম এখানে লিখে দেবেন, জেমিনাই খুব সহজে আপনার প্রবলেম বুঝতে পারবে। এরকমভাবে আপনার প্রবলেমটা সলভ করতে পারেন। আপনি আপনার ফটোর কোনো কিছু রিমুভ করতে চাইলে তাহলে জেমিনাই দিয়ে খুব সহজেই রিমুভ করতে পারেন। প্লাস আইকনে ক্লিক করে দেবেন, গ্যালারি অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনি একটা ফটো দিয়ে দেবেন। আমি ছাতাটাকে রিমুভ করতে চাই, তাই আমি আমব্রেলা লিখে দিয়েছি, রিমুভ the umbrella. দেখেন খুব সহজেই আমার ছাতাটা রিমুভ করে দিয়েছে। এরকমভাবে আপনারা খুব সহজেই জেমিনাই দিয়ে আপনার ভিডিও, ফটো সব কিছুই এডিট করতে পারেন ও আপনার প্রবলেম সলভ করতে পারেন। আশা করি Google Gemini কাজ আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোনো রকম ডাউট বা কনফিউজ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।